Hello friends, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। আর আজকের এই নতুন ব্লগে তোমাদেরকে অনেক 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 স্বাগত। তোমরা তো জানো আমি লামডিং গেছিলাম, আর লামডিং থেকে ফেরার পথে কিন্তু আমি রঙিয়ায় নেমে গেছি। সুতরাং আমি এখনও কিন্তু আসামেই আছি। আর রঙিয়াতে এটা ছিল আমার সানডে ব্লগ। আর সানডেতে যেহেতু অফিস ছুটি থাকে, আমার হাজব্যান্ডও বাড়িতেই ছিল, তো ভাবলাম বাড়িতে বসে থেকে কি করব, তাই সবাই মিলে একটু ঘুরতে বেরিয়ে পড়লাম। আর ঘুরতে বেরিয়ে পড়লাম বলতে ঘুরতে যাচ্ছি আমরা গুয়াহাটিতে। গুয়াহাটিতে ঠিক কোথায় যাব সেটা প্ল্যান করে বের হইনি, বাস বেরিয়ে গেছি আমরা গাড়ি করে। আর এর আগে গুয়াহাটিতে আমরা যখনই এসেছি আমি রঙিয়াতে, গুয়াহাটিতে আমি মোটামুটি সানডে, স্যাটারডে সানডে যখনই অফিস ছুটি থাকে আমরা ঘুরতে চলে যাই। তো সেদিনও বেরিয়ে পড়েছিলাম আমরা ঘুরতে। তো কোথায় যাব প্ল্যান করিনি, তো গাড়িতে যেতে যেতেই প্ল্যান হলো যে কামাখ্যা মন্দির, বশিষ্ঠ মন্দির, বালাজি মন্দির সবগুলোই দর্শন করা হয়ে গেছে, বাকি আছে শুধু উমানন্দ মন্দিরটা। তো আমরা ভাবলাম যে তাহলে চলো এবার উমানন্দ মন্দিরটাই দর্শন করা যাক। তাই আমরা সোজা চলে যাচ্ছি এখন উমানন্দ মন্দিরে।
আমরা গুয়াহাটি পৌঁছে গেছি, এখন যাচ্ছি আমরা বোটে। বোটে করে আমরা যাব উমানন্দ মন্দিরে। তো এই উমানন্দ মন্দিরে আমি ফার্স্ট টাইম যাচ্ছি। গুয়াহাটির মোটামুটি সব মন্দিরেই আমি গেছি, কামাখ্যা মন্দির, বশিষ্ঠ মন্দির, বালাজি মন্দির, এটাই বাকি ছিল। তখন ছেলে মেয়ে ছোট ছোট ছিল, ভয় লাগতো ভীষণ, তো ওই জন্য যাওয়া হয়নি। তো এবার যাচ্ছি আমি। এই দেখো বোটে উঠে পড়েছি। এটা হচ্ছে নিচের দিকটা বোটের, আর আমরা বসবো হচ্ছে উপরে বোটের। উপরে উঠে পড়েছি, বোট স্টার্ট হয়ে গেছে।
আমরা মন্দিরে পৌঁছে গেছি, মোটামুটি আর 2 মিনিট লাগবে। এই যে দেখতে পাচ্ছ দূরে আইল্যান্ডের মতো এই যে পাহাড়টা, এটাই মন্দির। তো পৌঁছে গেছি, এখন নামবো আমরা। চলো এরপর আমরা গিয়ে পাহাড়ে গিয়ে আমরা দেখি মন্দিরটা দর্শন করি। তোমরাও দেখতে থাকো কেমন মন্দিরটা।
উঠতে পারবো না, আমাদের আগে গিয়ে দাঁড়াই গেছে।
মন্দিরে উঠছি, অনেকটা উঁচু, দেখো দেখতে পাচ্ছ অনেকটা উঁচু। এখনো আরো দুটো লম্বা লম্বা সিঁড়ি বাকি, মানে বলতে পারো একদম পাহাড়ের উপরে। চলো পূজার সব সামগ্রী নিয়ে নিয়েছি, এখন পূজা দেওয়ার পালা। এই আমরা মেন মন্দিরে ঢুকে গেলাম। মন্দিরটা কিন্তু সত্যিই খুব সুন্দর।
এই যে দাঁড়ায় আছে। অনেক ডিপ।
পূজা দেওয়া হয়ে গেছে, এখন আমরা আবার নিচে নেমে আবার বোটে উঠবো। প্রচণ্ড ভিড় ভিতরে, আর এত গরম, লাইন ধরে ধরে ঢুকতে হয়েছে, তো ওই জন্য আর মোবাইলটা ভিতরে নিয়ে ঢুকতে পারিনি। ছেলে বাইরে থেকে যা পেরেছে একটু করেছে ভিডিও। আর লাইন ধরে ধরে ভিতরে ঢোকার পরেও আরও অনেকটা নিচে নামতে হয়েছে, আর সেই জায়গাটা একদম অন্ধকার, আর ওখানটাতে মোবাইল নিয়ে ঢোকারও পারমিশন নেই, তাই ওই জায়গাটার আর ভিডিও করা হয়নি। মন্দিরটা কিন্তু খুবই সুন্দর, আমার তো ভীষণ ভালো লেগেছে। তোমরাও আসো, ঘুরে যাও, দারুণ লাগবে মন্দিরটা। আবার এখন নামতে হবে নিচে সিঁড়ি দিয়ে। নামাটা এত কষ্ট না, কিন্তু উঠতে ভীষণ কষ্ট হয়েছিল। আর এই যে কানের পাশে ফুলটা দেখছো, এটা কিন্তু আমি স্টাইলের জন্য লাগাইনি। এটা মন্দির থেকে বের হওয়ার পর আরেক জায়গায় অন্নপূর্ণা মায়ের পুজো হচ্ছিল, তো সেখানে পুজো দেওয়ার পর ওরা একটা করে ফুল দিচ্ছে, সেটা কানে গুঁজে রাখতে হচ্ছে, তাই লাগিয়েছি।
হ্যাঁ,
মনু কিন্তু বানায় দেবো, তিনবার খাইছে। এটা লাগে, এটা লাগে, এটা লাগে।
ওই যে আস্তে আস্তে লোক নিয়ে বললাম না,
মা, এখানে তো পুরো ভিড় লাগে।
কি শান্তি লাগছে এখন এই ভিতরে গরমের মধ্যে দাঁড়িয়ে থেকে এসে। ওয়াটারমেলন খেয়ে পুজো সব শেষ করে আমরা এখন আবার ফিরে যাচ্ছি। সবাই বোটে উঠে বসে পড়েছি। আবার কি খাচ্ছি কি যেন বলে এটা, কাঁচা মুখ না, কাঁচা মুখ। তারপর এখান থেকে যাব হচ্ছে আমার বরের কিছু কাজ আছে অফিসে, এগুলো করবে। তারপর দেখি আরো কোথায় যাই।
তো আমার হাজব্যান্ডের কাজ শেষ করতে করতে অনেকটাই দেরি হয়ে গেছে। তো দুপুরে লাঞ্চের টাইমও হয়ে গেছিলো, তাই আমরা আর অন্য কোথাও যাইনি, সোজা আমরা লাঞ্চ করতে চলে এসেছি একটা রেস্টুরেন্টে, একটু দূরে ছিল। আমার হাজব্যান্ড বলল যখনই ও কাজে আসে গুয়াহাটি, ও এই রেস্টুরেন্টটাতেই লাঞ্চ করে, আর তাই আমরাও এখানেই চলে এসেছি। তো ভিতরে ঢুকে দেখলাম বেশ রেস্টুরেন্টটা দারুণ দেখতে, আর বিশাল বড়, আর খুব পরিষ্কার পরিচ্ছন্ন। আর ঢুকেও আমরা খাওয়াও অর্ডার করে ফেললাম। আর খাওয়া অর্ডার ছিল আমার ছেলে মেয়ের জন্য চিকেন ছিল, আর আমাদের জন্য ফিশ থালি অর্ডার করেছিলাম, কারণ আমার চিকেন একদম খেতে ইচ্ছে করছিল না। গত দুদিন ধরে চিকেন খেয়ে গেছি বাড়িতে, তাই আজকে ফিশ অর্ডার করেছি। আর ছেলে মেয়ে যেহেতু ফিশ খায় না, ওদের জন্য চিকেন অর্ডার করা হয়েছে। আর দেখো খাওয়া দাওয়াগুলো যে দিয়েছে কি সুন্দর করে সাজিয়ে দিয়েছে। আর আসামে জানো তো, আমার যে কোনো রেস্টুরেন্টে খেতে আসলে, অন্য জায়গার কথা জানি না, গুয়াহাটি, মালিগাঁও, রঙিয়ায় তিনটা জায়গায় রেস্টুরেন্টগুলোতে খাওয়া দাওয়াগুলো কাঁসার থালে দেয়, এত দারুণ লাগে না দেখতে, আমার ভীষণ ভালো লাগে এটা। আর আইটেমে ছিল অনেক কিছু ছিল। আর এই মাছটা আমার দারুণ লেগেছে, একটা কাঠির মধ্যে দুটো মাছ গেঁথে দিয়েছিল, সাথে ধনেপাতার চাটনি দিয়েছে, আর মাছের ঝোলটা কারি পাতা দিয়ে করেছিল, আর একটু বেশ টক টক স্বাদ ছিল, আর এই টেস্টটা দারুণ লেগেছে আমার। তো স্বাদটা টক টক দেখে আমার বরকে জিজ্ঞেস করলাম যে এটা কিসের স্বাদ, এত টক টক লাগছে। তো বর বললো যে এটা টক পাতা দিয়ে মাছের ঝোলটা করা হয়েছে। তো দারুণ লেগেছে আমার টক পাতা দিয়ে মাছের ঝোলটা, আমি প্রথম খেয়েছি এই টক পাতা দিয়ে মাছের ঝোল, আমার কিন্তু দারুণ লেগেছে।
খাওয়া দাওয়া কিন্তু খুবই টেস্ট ছিল আর চিকেনটাও খুব ভালো হয়েছিল। আমার ছেলের আর মেয়ের খুব ভালো লেগেছে চিকেন দিয়ে খেতে। তো খাওয়া দাওয়ার পরে এখন আমরা বাড়ি ফিরে যাচ্ছি, আর কোথাও যাচ্ছি না আজকে। এরপর নেক্সট আরেকদিন আসবো, সেদিন আবার অন্য জায়গায় ঘুরবো। আর আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। তোমাদের পুরো মন্দিরটা কেমন লাগলো আর পুরো ব্লগটা কেমন লাগলো আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে, একদম ভুলবে না। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে, চ্যানেলটি কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবে। দেখা হচ্ছে নেক্সট দিন নেক্সট আরেকটা নতুন ব্লগের সাথে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।